প্রকৃত ভালোবাসা একটি স্পর্শকাতর বিষয় যা শব্দে প্রকাশ করা কঠিন। এটি একটি গভীর অনুভূতি যা দুটি হৃদয়কে এক সুতোয় গাঁথে। প্রকৃত ভালোবাসা নিঃস্বার্থ, ত্যাগময় এবং দীর্ঘস্থায়ী। প্রকৃত ভালোবাসার কিছু বৈশিষ্ট্য হল: নিঃস্বার্থ। প্রকৃত ভালোবাসায় কোনো প্রত্যাশা থাকে না। এটি শুধু দেওয়ার জন্য, কিছু বিনিময়ে নেওয়ার জন্য নয়। ত্যাগময়। প্রিয়জনের জন্য নিজের সুখ, স্বার্থ, এমনকি জীবন পর্যন্ত ত্যাগ করতে প্রকৃত ভালোবাসা অনুপ্রাণিত করে। দীর্ঘস্থায়ী। সময়ের সাথে সাথে প্রকৃত ভালোবাসা ক্ষীণ হয় না, বরং আরও দৃঢ় হয়। বিশ্বাস ও শ্রদ্ধা। প্রকৃত ভালোবাসার ভিত্তি হল বিশ্বাস ও শ্রদ্ধা। গ্রহণযোগ্যতা। প্রকৃত ভালোবাসা প্রিয়জনকে তার সমস্ত ত্রুটি ও গুণাবলী সহ গ্রহণ করে। সুখ ও আনন্দ। প্রকৃত ভালোবাসা জীবনে সুখ ও আনন্দ বয়ে আনে। মানসিক শান্তি। প্রকৃত ভালোবাসায় প্রিয়জনের সান্নিধ্যে মানসিক শান্তি পাওয়া যায়। নিরাপত্তাহীনতা দূর করে। প্রকৃত ভালোবাসা নিরাপত্তাহীনতা দূর করে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। জীবনের উদ্দেশ্যবোধ। প্রকৃত ভালোবাসা জীবনে উদ্দেশ্যবোধ জাগ্রত করে। প্রকৃত ভালোবাসা জীবনের এক অমূল্য সম্পদ। এটি আমাদের জীবনকে সমৃদ্ধ ও পরিপূর্ণ করে তোলে। প্রকৃত ভালোবাসা খুঁজে পেলে তা যত্ন সহকারে ধরে রাখা উচিত। প্রকৃত ভালোবাসার জন্য কোনো বয়স, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গের ভেদাভেদ নেই। প্রকৃত ভালোবাসা জীবনকে গড়ে তোলে সুন্দর, সুখী এবং পরিপূর্ণ। প্রকৃত ভালোবাসার মানে হল অন্যের সুখকে নিজের সুখের চেয়ে বড় করে দেখা। নিজের ইচ্ছা, সুবিধা এবং চাহিদাগুলোকে বাদ দিয়ে প্রিয়জনের জন্য ত্যাগ স্বীকার করতে পারাই প্রকৃত ভালোবাসার পরিচয়।
প্রকৃত ভালোবাসার ভিত্তি হল অটুট বিশ্বাস, প্রিয়জনের প্রতি পূর্ণ আস্থা থাকা এবং সব পরিস্থিতিতে তার পাশে থাকা। এটাই প্রকৃত ভালোবাসার লক্ষণ। প্রকৃত ভালোবাসার মানে হল সুখে দুঃখে ভালো মন্দে সবসময় প্রিয়জনের পাশে থাকা। জীবনের প্রতিটি মুহূর্তকে একসাথে ভাগ করে নেওয়াই প্রকৃত ভালোবাসার আনন্দ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।